সকলকে গুড মর্নিং জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে সকালে উঠলাম, এক্সারসাইজগুলো করা কমপ্লিট হলো। এরপরে সকালকার ব্রেকফাস্ট একটু আলাদা রকম আজকে। তারপরে এখন পড়তে বসেছি, পড়তে বসে ভোকাবগুলো করলাম, সিনোনিমগুলো কুড়িটা মতো। তারপরে অল্প করে আজকে একটু ভাত খেলাম, কারণ সকালে কলার পাউরুটি খেয়েছিলাম। আর এরপরে আমি এখন ইংলিশটা করছিলাম। ইংলিশে যে এখানে কন্ডিশনাল স্টেটমেন্ট যেটা আছে সেইগুলো করছিলাম আজকে। তো এখানে মোটামুটি কিছুটা করার পরে মোটামুটি দেড় ঘন্টা করার পরে স্নানটা করে আসলাম। তারপরে এখন দুপুরে ভাত খাবো। তো দুপুরে আজকে সবজি হয়েছিল, তার জন্য ভাত খেতে ভালো লাগছিল না অতটা, শুধু একটা ডিম ভাজাও ছিল সাথে। আর শুধু সবজি অতটা ভালো লাগে না সবসময়। তো এরপর কি করব, পড়তে বসলাম দুপুরে। সকাল থেকে বেশি পড়া হয়নি, তার জন্য দুপুরে অঙ্ক করছিলাম। এখন বসে বসে অঙ্ক মোটামুটি এক ঘন্টা মতো করলাম। তারপরে এখন চারটের দিকে আম ছিল, সেটা খেলাম, খেয়ে দিয়ে সন্ধ্যার দিকে পড়তে বসলাম এখন। তো সন্ধ্যায় পড়াটা আমার বেশ ভালোই হয়, আর সকালেও কিছুটা ভালো হয়, কিন্তু দুপুরের দিকটা আমার পড়াটা অতটা হয় না। কোনো দিন টেস্ট দিই, কোনো দিন ম্যাথ করি, কোনো দিন এটা ওটা করি, মানে দুপুরে একটু ঘুম চলে আসে, সেটা একটা প্রবলেম। তো যাদের ঘুম আসে না তাদের বেশ ভালোই, কিন্তু আমার তো ঘুম চলে আসে, তার জন্য অসুবিধা হয়। তো এখন আমি করছি স্ট্যাটিক জিকে। তো এখানে ক্র্যাক বই থেকে করি। তো এই বইটা আমি আলাদা আলাদা করে পার্টে এটা আমি কেটেছিলাম, কারণ অসুবিধা হচ্ছিলো বড়োর জন্য। তো অনেকেই জিজ্ঞাসা করে কোন বই থেকে করি, তো এটা ক্র্যাক বই ডব্লিউবিসিএস। আর এরপরে রাত্রের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তারপরে এখন ইতিহাসটা আবার প্রথম থেকে শুরু করলাম, কারণ মধ্য থেকে শুরু করেছিলাম, তো সেটা কমপ্লিট হয়ে গেল। তো আবার প্রথম থেকে শুরু করলাম, আজকে আবার মোটামুটি শেষ করব, আবার শুরু করব। এরকমভাবে অনেকবার পড়তে হবে, না হলে সব রকম কোশ্চেন মনে থাকে না। তো এখন পড়ছি ভূগোলটা। তো ভূগোলটা এখন আবার ভূগোলটাও প্রথম থেকে শুরু করলাম, কারণ দুটোই শেষ হয়ে গেছে, ইতিহাস ভূগোল দুটোই। তো ইতিহাস ভূগোল আর আমি পলিটিটাও কিছু করি, আর স্ট্যাটিক জিকে আর হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, এইগুলোই করছি এখন বেশি। আর সায়েন্সের ওটা অতটা এখন করছি না। তো আজকের ব্লগ আর বেশি বড় করব না, এ পর্যন্তই হবে। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। মোটামুটি আজকে আমার চার ঘন্টা মতো পড়া হয়েছে। আর এখন বেজেও গেল প্রায় এগারোটা দশ মতো। তো বই টইগুলো সব গুছিয়ে নিলাম। অনেকেই জানতে চাইছে কোন বই থেকে পড়ি, তো ডেসক্রিপশানে লিঙ্ক আছে, তোমরা সেই ভিডিওটা দেখতে পারবে, বা কোন চ্যানেল থেকে পড়ি সেটাও দেখতে পারবে।